এই যে দরদ, দাগিদের প্রতি দরদ তৃণমূলের, সেই কারণেই তো সেগ্রিগেট লিস্টটা সুপ্রিম কোর্টে ছ ষোলো বার হলফনামা দেওয়া হয়েছে, সেগ্রিগেট দিন, সেগ্রিগেট দেন, সেগ্রিগেট।
হুম
এমনকি এসএসসি যখন কোর্টে বলেছে ছ হাজার পাঁচশো পনেরো জন অযোগ্য, যেটা মাননীয় মানে খুব চিফ জাস্টিস তখন ছিল অভি অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি, কিংবা তারপরে ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্ট, ধারাবাহিক ইন্টারভেলে কিন্তু এটাকে তাদেরকে বারবার বলা হয়েছে আপনারা যোগ্য অযোগ্যের লিস্টটা দিন, সরকার দেয়নি।
হুম অভিজিৎ গাঙ্গুলি। হুম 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 হুম
তারপরে বছর দুয়েক আগে, তোমরা বোধহয় জানো, দু হাজার বাইশ সালে ষোলোই জুন দু হাজার বাইশ, হ্যাঁ দু হাজার বাইশ টাইসে ওই সময়তে বাধ্য হয়ে সরকার হাইকোর্টের নির্দেশে কিছু লিস্ট বের করেছিল।
হ্যাঁ।
এই যে টেন্টেটিভ তুমি যেটা বলছো, টেন্টেডদের এই লিস্টটার একটা অংশ ওএমআর স্ক্যান কপিটা জমা করা হয়েছিল।
হুম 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 হুম
তারপরে ব্যাপক অর্থে যে লিস্টটা স্পেসিফাই করা, আগের লিস্টটার মধ্যে আগের যে ওএমআরগুলো ছিল স্কুল ছিল, কোন স্কুলের কে কত নাম্বার পেয়েছে, আর এবার যেটা বাধ্য হয়ে দুবার হোঁচট খেয়ে ঢোক গিলে সিডি গ্রুপ, যেটাতে ব্যাপক থেকে ব্যাপকতর দুর্নীতিটা হয়েছিল, যেটা সিবিআই বলেছে, সেটাকে নাচ বের করে টেন্টেডদের মানে কিন্তু টেন্টেড ক্যান্ডিডেট মানে কিন্তু শুধু শিক্ষক নয়, সেখানে সি অ্যান্ড ডি গ্রুপ যেটার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতিটা হয়েছে, যার মধ্যে মুখ্যমন্ত্রীর বা নিজের ভাইজি, ভাইজি বলছি কি ভাইজি নয়, সম্ভবত বৃষ্টি মুখার্জি, মুখ্যমন্ত্রীর রিলেটিভ, একদম ক্লোজ রিলেটিভ, তিনি একদম সরাসরি তার নাম্বার শূন্য থেকে তেপ্পান্ন হয়েছে, তাকে সি অ্যান্ড ডি গ্রুপের একটা জায়গায় তাকে প্লেস করা হয়েছে।
হুম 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 হুম
এই ধরনের খুব ক্লোজ আরও পাওয়ারফুল লোকের নাম আছে বলে সি অ্যান্ড ডি গ্রুপটা এখনও বের করা হয়নি।
হুম
আরেকটা জিনিস যেটা সিরিয়াসলি আমি বলছি সেটা হচ্ছে, এই যে লিস্টটা তোমরা বলছো ফাইনালি, এটা কিন্তু আমি এখনও বিশ্বাস করি যে এই লিস্টটা টেন্টেডদের সামান্য উপরের শাকটুকু, ভেতরের মাছটুকু নয়
অভিজিৎ গাঙ্গুলি তো এখনো বলছেন যে সেই সংখ্যাটা এখনো ওই ছ হাজার সামথিং, এই যে সংখ্যাটা এটা কিছুই না, এটা জাস্ট একটা দেখানোর জন্য।
একদম। কারণ এই লিস্টটা বেছে বেছে লেস পাওয়ারফুল তাদের নামটা দেওয়া হয়েছে।
হুম
নির্মল ঘোষ, যিনি তার বৌমাকে চাকরিটা দিয়েছেন, অন্যের যোগ্য পাশ করা, রাত জেগে গরিব ঘরের একটি মেয়ে ডাক্তার হয়ে তাকে রেপ অ্যান্ড মার্ডার হতে হয়েছে, তারপরে তার বডি পুড়িয়ে দেওয়ার সেই বিখ্যাত নির্মল ঘোষ, পানিহাটির বিধায়ক, তিনি তার বৌমাকে ঢুকিয়েছেন।
হুম
এরা লেস পাওয়ারফুল। আরও অনেক পাওয়ারফুল মুখ যাদেরকে কোনো ক্রমে বাঁচানোর জন্য তড়িহড়ি এই লিস্টটা নামগোত্রহীন, মানে নামটা আছে, স্কুল নেই, বাবার নাম নেই, তুমি চ্যালেঞ্জ করো। এবং দ্বিতীয় যেটা আমি এখনও তোমাকে বলছি যে এসএসসির হলফনামার বিরুদ্ধে এই টেন্টেডদের তালিকাটা, এই সংখ্যাটা এসএসসি বলেইনি, আরও অনেক আছে, আরও অনেক।
হুম
এমনকি not specifically ট্রিট অ্যাজ আ, ঠিক এই যে শব্দটা যেটা not specifically found not specifically found to be tainted, অর্থাৎ তুমি টেন্টেড দিনের আলোর মতো যারা ধরা পড়ে গেছে, অঙ্কিতা অধিকারী তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রীর মেয়ে, তিনি ধরা পড়ে গেছেন, ধরা পড়ে গেছেন।
Not specifically tainted. হুম হুম
এই যে তোমার সেই গুণধর নামগুলো তুমি চলজল করছে, কি নাম দেখো, তোমরা রীতিমতন এই মুহূর্তে সব চ্যানেল ট্যানেলগুলোতে দেখানো হচ্ছে যে তৃণমূল ঘনিষ্ঠ কত এরা সব ক্যান্ডিডেট, এরা যে কি নাম, হ্যাঁ পরেশ অধিকারীর মেয়ের নাম, আচ্ছা তারপরে কুহেলি ঘোষ, তারপরে শম্পা ঘোষ তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ, কবিতা বর্মন, অজয় মাঝি, বিভাস মালিক, প্রিয়াঙ্কা মণ্ডল, নমিতা আদক, শাহিনা সুলতানা, রোশনারা বেগম।
একাধিক কাউন্সিলরের নাম রয়েছে। হুম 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 হুম
একটার পর একটা, একটার পর একটা নাম বেরিয়ে এসছে। এটা সামান্য এক দুর্নীতির চূড়ার সামান্য মাংস উপরটুকু, আরও তলে, অতলে যাও, অতলে যাও, আরও অতলে অনেক আছে। এদের নামটাকে বের করা অসম্ভব।
কিন্তু এই লিস্টটাতে এমন কেন ভাবে দেওয়া হলো যেখানে তাদের স্কুলের নাম নেই, তারা কত কোন সেকশনে অর্থাৎ নবম দশম না একাদশ একাদশ দ্বাদশে চাকরি করতো, সেসব তো কিছুই নেই, শুধু সিরিয়াল নাম্বার আর
না। তার কারণ হচ্ছে সেই Mamata Banerjee ক্যাবিনেটের মাথা, এ রাজ্যের সবচেয়ে পাওয়ারফুল যিনি, শাসক দলের চূড়ামণি, তার সেই বয়ান বারবার তিনি বলেছেন, আমি সৎদেরও মা, আমি অসৎদেরও মা, আমি চোরদেরও মা, আমি যোগ্যদেরও মা, যারা চুরি করেনি তাদেরও মা। তাহলে আমার প্রথম থেকেই এই সরকারের মধ্যমণি মুখ্যমন্ত্রীর স্টেটমেন্টগুলো পাশাপাশি রাখো, তিনি বলেছেন আমি কারো চাকরি যাওয়ার বিপক্ষে, অর্থাৎ তিনি যোগ্য অযোগ্য উভয়ের জন্যই ইয়ে। এমনকি চাকরিটা চলে যাওয়ার পরে সাতই এপ্রিল ইন্ডোর স্টেডিয়ামে কি বলেছিল যে আমার A B C D E F অনেক প্ল্যান আছে, এই প্ল্যানগুলোরই পার্ট তার
হুম প্ল্যান রেডি। সেদিন সেদিন তিনি এটাও বলেছিলেন যে আগে যোগ্যদেরটা দেখে নি, তারপর অযোগ্যদের।
তারপর অযোগ্যদের দেখব। এমনকি তার আগে বছর তিনেক চারেক আগের থেকে যখন এই চাকরি চুরির পর্বগুলো চলছে বাঙালির জীবনে প্রতিনিয়ত প্রতিদিনের গল্প, সেই দিন থেকে তিনি আজ অবধি তার অবস্থান এক চুলো চেঞ্জ করেনি। ফলে তার সরকারের চালিত বোর্ড বা এসএসসি তাদের ধরে কটা মাথা যে তারা এর বাইরে গিয়ে মুখ্যমন্ত্রীর কথার খেলাফ বাইরে গিয়ে এইটা নাম গোত্র দিয়ে, স্কুল দিয়ে, বাবার নাম, অ্যাড্রেস দিয়ে, ফোন নম্বর দিয়ে, মেল আইডি দিয়ে, সাবজেক্ট দিয়ে কত নম্বর পেয়েছে এটা স্পেসিফিক করে।
হুম
সুপ্রিম কোর্টের চাপ শেষ মুহূর্তে না থাকলে তুমি ভাবো আঠেরোশো ছয় জনের লিস্ট, আঠেরোশো চার জন প্রথম, পরে দুজন বেরোলো, এই আঠেরোশো ছয় জনের মধ্যে চোদ্দোশো জনই রিঅ্যাপ্লাই করে দিয়েছিল, সুপ্রিম কোর্ট বারবার না করেছে।
হুম হুম হুম
যেখানে ভারতবর্ষের সংবিধানের একশো চুয়াল্লিশ নম্বর ধারা স্পেসিফিকভাবে বলা হয়েছে যে The Article hundred forty four of the Constitution of India state that all civil and judicial authorities in the territory of India must act in aid of the Supreme Court. Supreme Court বারবার বলছে তোমরা বারো শতাংশ রেট অফ ইন্টারেস্টে চিহ্নিত দাগি টেন্টেডদের টাকা রিটার্ন নেবে, তাদেরকে পরীক্ষায় বসতে দেবে না। তারপরে এই সরকার,
তারা তো তারা তো অ্যাডমিট কার্ড পেয়ে গিয়েছিল।
তাদের সরকার তাদেরকে পরীক্ষায় বসতে দিয়েছে, সুপ্রিম কোর্টের কাছে হলফনামা দিয়ে এসছে, হ্যাঁ হুজুর মানলাম। কত বড় ক্রিমিনাল এই সরকার।
এবং তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হচ্ছিল যে কেন আপনারা অযোগ্যদের জন্য লড়ছেন, তিনি কিন্তু কোনো উত্তর দিতে পারেননি।
না
অথচ এই কল্যাণ ব্যানার্জির যে হুঙ্কার আমরা দেখি মিছিল মিটিং থেকে নেতাদের,
না, চিত্রটা ঠিক অন্য। এই কল্যাণবাবু, এই সরকারকে বুঝতে গেলে বুঝতে হবে যে এই সরকারের দুর্নীতিটা বিক্ষিপ্ত কল্যাণ, সুকল্যাণ, তারপরে এই যে জীবন, জীবন কৃষ্ণ, প্রাণকৃষ্ণ, হরে কৃষ্ণদের কাজ নয়। এরা হচ্ছে এজেন্ট, পাড়ায় পাড়ায় টাকা তোলার এজেন্ট। কুণাল কুন্তল ঘোষের সেই ঐতিহাসিক কথাটা মনে আছে, যুবনেতা দুর্নীতির দায়ে জেলে গেলেন, সাইনি ঘোষের খুব ক্লোজ ছিলেন, সেই সাইনি ঘোষকে নাকি কত হাজার স্কোয়ার ফুটের ফ্ল্যাট গিফট দিয়েছিলেন একটা যুবনেতা। সেই যুবনেতা আর একটা কথা ধরা পড়ার পরে, আমি তো টেন পার্সেন্ট নেই, নাইনটি পার্সেন্ট তো উপরে পাঠাই। বা কিংবা সেই সৎ কাকু মনে আছে, সৎরঞ্জন,
কিন্তু এই ওপরে যাদের পাঠাচ্ছে, অর্থাৎ আমি যদি বলি সবার ওপরে যদি শিক্ষামন্ত্রীকেও পাঠাই, তিনি তো জামিন পেয়ে যাচ্ছে।
না শিক্ষামন্ত্রীরও ইয়ে নেই, স্টেচারে অত দাম নেই।
কার আছে, কার আছে তাহলে?
এই দলটির দ্বন্দ্ব মুহূর্তের কর্তা যে কালীঘাট, তার কাছে টাকাটা না গেলে, আমি আবারও বলছি হাইকোর্টের সেই ঐতিহাসিক বাক্যটাকে টেনে নিয়ে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। কারণ দুর্নীতিটা হওয়ার আগে দুর্নীতির প্রেক্ষাপটটা কিভাবে রচিত হয়েছিল, সরকার ক্ষমতায় আসার পরে একটার পর একটা বামেদের সময় ডিজিটাল এভিডেন্স অ্যাক্টটাকে পাল্টানো হয়েছিল। ওএমআর ওই সময় ছিল, O M R at least at least at least দু বছর রাখতেই হবে, পাল্টে ছ মাস করা হলো।